ঘরে বসে প্রতিদিন ভালো পরিমাণ ডলার ইনকাম, সেটা আবার ব্যাংকের মাধ্যমে উত্তোলন, কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই আপনারা এটা করতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং আমি আপনাদেরকে যে প্রসেসটি দেখাচ্ছি আপনারা সেটা লক্ষ্য করুন। তো সেটি করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে গিয়ে লিখে চার্জ দিতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি এবং সার্চ বার অপশনে গিয়ে আমি লিখে চার্জ দেব, এই যে words to win, এইখানে এটা লিখে চার্জ দেওয়ার পরে আপনাদের মাঝে এই অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, এর জন্য প্লে দেখাচ্ছে, আমি প্লে অপশনে টাচ করে দিব। এরপর টাচ করার পরে আপনার এখান থেকে অ্যাগিন এই অপশনে টাচ করে দিবেন। এরপরে আপনাদের মাঝে লোডিং নিবে এবং গেমটি প্লে হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ফ্রিতে এই যেখানে দেখেন এখানে টাচ করে আপনারা এখানে অটো এখানে এভাবে দিয়ে দিবেন। তো না হলে আবার এটা দিবেন, এরপরে এটা দিবেন, হয়ে যাবে। এইভাবে আপনি দেখেন আমি একশো আটশো একশো ডলারের মতো আমি পেয়ে গেছি। এরপরে আবার এইটা দিব, এরপরে এটা, এটা না হলে আবার এইটা। তো আমরা এভাবে দিয়ে দিব এবং দেখেন আমরা আট ডলার তেষট্টি সেন্ট পেয়ে গেছি। এভাবে দিয়ে দিবেন, একটা না নিলে আরেকটা দিবেন। এভাবে দিয়ে দিলে আপনারা ভালো পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। তো এই ইনকামগুলো করার পরে আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার কিন্তু অলরেডি একশো বিরানব্বই দশমিক একানব্বই সেন্ট ইনকাম হয়ে গিয়েছে। এই টাকাটা উত্তোলন করার জন্য আপনারা নিচে এই ওয়ালেট এই অপশনে টাচ করে দিবেন। এরপরে এখানে লেখা আছে আপনার যদি পাঁচশো ডলার হয় তাহলে আপনি উত্তোলন করতে পারবেন, এক হাজার ডলার হলেও উত্তোলন করতে পারবেন, পনেরোশো ডলার হলেও উত্তোলন করতে পারবেন, দুই হাজার ডলার হলেও উত্তোলন করতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে একদিনে দুই হাজার থেকে পাঁচ হাজার ডলার বানাতে পারবেন। তো আপনি এই যে আপনি মনে করেন পাঁচশো ডলার উত্তোলন করবেন, তো আপনি এটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এখান থেকে উইথড্র দিয়ে দিলে হয়ে যাবে। এরপর আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তো যেহেতু আমার এখন একশো বিরানব্বই দশমিক একানব্বই সেন্ট আছে, এই জন্য আমার উত্তোলন হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।